আজকে চিকেন রান্না করব। তো চিকেন রান্না করার জন্য এখানে দেখো আলুটাকে আগে ভেজে রেখেছি আমি। আর এই যে এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো আমি দুধে মাটন রান্না করে দিয়েছি, আজকে আমি রান্না করব দুধে চিকেন। তো আজকে চিকেনটা রান্না করব রসুন বাদেই রান্না করব, রসুন বাদে দুধে চিকেন রান্না করব। তো আমি কিভাবে দুধে চিকেন রান্না করি আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন আমার মিষ্টি বন্ধুরা। তা আমি এখানে দেখো, তা আমি এখানে নিয়ে নিয়েছি স্টার ফল, 3টে লং, 4টে এলাচ দিয়ে দিলাম। আর এখানে আমি আদা আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি বলেছি আজকে আমি রসুন দিয়ে রান্না করব না, তো রসুন বাদেই রান্না করব। রসুন বাদে আমি বলেছি দুধে চিকেন করব। তো আমি দুধে চিকেনটা কিভাবে রান্না করি আপনারা দেখতেই থাকবেন। তো এখানে আদা আর পেঁয়াজ পেস্ট দেওয়া হয়ে গেছে। এবার দেব জিরা গুঁড়ো, এবার দেব ধনিয়া গুঁড়ো, এবার দেব লঙ্কা গুঁড়ো। আপনারা হয়তো বলতে পারেন, কমেন্ট করতে পারেন যে প্লাস্টিকের এই গামলাতে কেন? তো মাংস জিনিসটা একটু আষ্টে জিনিস, মাংস মাছ এগুলা প্লাস্টিকের ঝুড়িতে অথবা প্লাস্টিকের খিলি ঝুড়িতে এগুলাতে ধোয়া এই করলে সবচাইতে বেশি ভালো হয়। তো আমি এটাই করি। তা আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। আমি এখানে একটু স্বাদ মতন দিয়ে দেবো চিনি, সরি স্বাদ মতন বলেছি, স্বাদ মতন তো লবণ দিতে হয়, চিনি দিতে হয় না। চিনিটা আমি একটু দিলাম কিসের জন্য, মানে একটু টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য আমি চিনিটা দিলাম। এবার দিয়ে দেবো 3 টুকরো তেজপাতা। এবার দিয়ে দেবো আমি 1 বাটি দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি রেখে দেবো না, সরাসরি আমি রান্নার কাছে চলে যাব। দেখো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে অথবা ম্যারিনেট করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কিছুটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, 2 টুকরো দারচিনি। আমি এবার চিকেন দিয়ে দেবো। আমি চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এই দুধ আর মাংস দিয়ে যে জলটা বেরিয়েছে সেই জলে আমার মাংসটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই ঝোলটাকে কিন্তু একেবারে শুকিয়ে নেব। তার ঝোলটাকে একেবারে শুকিয়ে নিয়ে আমি তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেব।
কিন্তু মাংসের কালারটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর হয়েছে। আমি যদিও কোনো একটা নিজের আইটেমে রান্না করি, তো আমি আগে নিজে ট্রাই করে রান্না করে খেয়ে তারপরে সেই রান্নাটাকে আমি ছাড়ি যে ভালো হবে কি না, যে মানুষে আমি রান্না করছি কি অথচ আমার মতো দেখলো, দেখে নি কেউ রান্না করলো, তখন খেতে টেস্ট লাগলো না, ভালো লাগলো না, তখন মানে খারাপ একটু কমেন্ট করলো, আমারও মন খারাপ লাগবে, আর সেও তো টাকা দিয়ে কিনে যদি না খেতে পারে তারও মনটা খারাপ লাগবে না। তো আমি সেই জন্যে আগে থাকতে যে কোনো একটা জিনিস রান্না করি খেয়ে দেখে তারপরে সেই ভিডিওটা ছাড়ি। তো যাই হোক না কেন, এইভাবে চিকেন রান্না করলে না সত্যি করে অসাধারণ টেস্ট লাগে খেতে, খুবই ভালো লাগে। এমনিতে দুধ জিনিসটা না টেস্টেরই তো জিনিস না, দুধ দই এগুলা। তো আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভেজে রাখা আলুটা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, চিকেন অথবা মাংস তো ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। তো চিকেনটা রান্না হতে থাকুক, নামানোর আগে আমি দেখাবো। তো চিকেন রান্নাটা আমার হয়ে গেছে। তো আমি এবার তেজপাতাগুলোকে তুলে ফেলে দেবো। তেজপাতাগুলোর আর কাজ নাই, যা কাজ ছিল তা হয়ে গেছে। তো রান্নাটা আমার হয়েই গেছে। তো নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। তোমার রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো আমি আজকের ভিডিওতে খাওয়াটা দেখাতে পারবো না, শরীরের মধ্যে আমার খুব খারাপ লাগছে, একটু জ্বর জ্বর ভাব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আমার মিষ্টি বন্ধুরা।